সম্মানিত ভিউয়ার্স, সবাইকে নতুন বছরে স্বাগতম জানাচ্ছি। 2025-এর দিনগুলো সবার ভালো কাটুক। চলে এসেছি ঐতিহ্যবাহী আপনার আশুলিয়া মাছ বাজার, যেখানে একদম দেশের বা নদীর মাছ পাওয়া যায়, দেশি মাছ পাওয়া যায়। আপনাদেরকে দেখাচ্ছি, শুধু আমার সাথে একটু আপনারা থাকবেন। আমি এদিকে একদম দেশের চিংড়ি দেখতে পাচ্ছি, চিংড়ি মাছ একদম তাজা রিয়েল চিংড়ি মাছ। এটি কত করে দিচ্ছেন চিংড়ি কেজি? 1200 টাকা কেজি। ও, এখানে দেশি বোয়াল দেখা পাচ্ছি, এই যে দেশি বোয়াল, দেশের বোয়াল, এই কালারে বোঝা যায় যে অরিজিনাল দেশি মাছ এগুলো। বোয়াল কিভাবে দিচ্ছেন? 1200 টাকা কেজি। এই যারা অরিজিনাল নদীর বোয়াল খাবেন, এটা নদীর না, এই নদীর বোয়াল খাবেন তারা আশুলিয়া বাজারে আসতে হবে সকালে সকাল, সকাল সপ্তাহ অবধি আসতে হবে, তাহলে আপনারা জ্যান্ত মাছ পাবেন। ওয়াও, এই কালীবাউস না? দেশি কালীবাউস। ও, কত করে দিচ্ছেন কেজি? 350 টাকা কেজি কালীবাউস। এই যে এটিও তো দেশি মাছ, এই যে দেশি কই মাছ।
হ্যাঁ, দেশি।
ও, এগুলো কিভাবে দিচ্ছেন?
500 টাকা কেজি।
500 টাকা কেজি। দেখেন, একটু একটু দেখাই। এই যে দেশি কই দেখেন, দেশি কইয়ের কিন্তু এই যে পিঠ, এই সাইডটা কিন্তু হলুদ কালার থাকবো।
হ্যাঁ, হলুদ থাকবো।
দেখেন দেশি কইয়ের চিনার উপায়। ট্যাংরা 500 টাকা কেজি, ট্যাংরা 500 টাকা কেজি। এগুলা কি বিক্রি হয়ে গেছে? এগুলা কত করে?
এটা কেজি 700।
700 টাকা কেজি। দেখেন।
আর দুইটা দেন কি?
টাকি কত করে দিচ্ছেন? 350 টাকা কেজি। টাকি 350 টাকা কেজি। ওয়াও, শোল দেখা যাচ্ছে 850 টাকা কেজি শোল।
চিংড়ি আছে নদীর 1200।
চিংড়ি আছে নদীরটা 1200।
1200। ওই কি হতো, আমাকে তো দেখান না।
এই যে আপনি দেখাই দিলাম, দেখাই না বলে, এই যে আপনি দেখাই দিলাম।
কোন চ্যানেলে দেহ, চ্যানেলটা কয়ে যান।
এই, এত চাইলে।
এই কাইকা মাছ দেখতে পাচ্ছি।
দেশি কাইকা, এটি নদীর।
কত করে? 700 টাকা কেজি দেশি কাইকা। ও, 700 টাকা কেজি। আর এই যে নদীর দেশি চিংড়ি দেখা যাচ্ছে, ডিমালা চিংড়ি।
আর 800 কিছু মাপো। মাপো, মাপো।
1200 টাকা কেজি। আপনি 800 বলছেন, দেয় না, না?
নাই, সাংবাদিক, এই যে খবর আছে।
সাক্ষাৎকার নিয়ে আছে, আপনি দেখাইলে এই আমরা
দাও, 800 দাও, মাপো।
এই হুজুর মানুষ আসছে, দেন একটু কমাই টমাই। হ্যাঁ, একটু কম টম করে না, লাভ একটু কম করলেন। হ্যাঁ, খাইয়া দোয়া, খাইয়া দোয়া করবো না, একটু কমাই টমাই ধরেন, অন্যতে একটু কমাই রাখেন। হ্যাঁ, একটু কমাই টমাই রাখেন।
নাই, পয়সা নাই, দেখো না, অহংকার দিনে দেশের অবস্থা।
আর কত করে দিচ্ছেন?
বাড়তাছে, কমে
হ্যাঁ, 1000 টাকা না? এই যে আইর মাছ, দেশি আইর মাছ 1000 টাকা কেজি।
1 কেজি 200 গ্রাম। 1 কেজি 200 গ্রাম।
ওগুলো কি দেশি ফুলি মাছ? কত করে দিচ্ছেন?
500 দেখি নাই তো।
500 টাকা কেজি। ও, 500 টাকা কেজি। দেখেন কত করে দিচ্ছেন মলা?
দেশি পুঁটি মাছ। মলা 250।
250 টাকা কেজি দেশি মলা।
দেশি মলা।
আর এই যে এটা চান্দা 250।
চান্দা 250। হ্যাঁ।
আর দেশি চিংড়ি?
দেশি চিংড়ি 1000।
1000 টাকা কেজি। আর দেশি বাইলা?
দেশি বাইলা 500 টাকা কেজি।
500 টাকা কেজি। জায়গা মতো নিয়ে যাবো গা। কান কি বলা রে, জায়গা মতো। আপনি কি লাগে, শ্বশুর নাকি? শ্বশুরে বকে নাকি এমনে?
জেল খান।
হ্যাঁ, শ্বশুরে কি এমনি বকে নাকি? এই জ্যান্ত বিশাল বড় বড় কাতলা, বড় বড় কাতলা দেখা যাচ্ছে। কত করে দিচ্ছেন?
কাতলা 400 টাকা।
400 টাকা কেজি। এটা কোন অঞ্চলের?
এটা আপনার মির্জাপুর টাঙ্গাইল।
হ্যাঁ, টাঙ্গাইল। মানে কোনো গন্ধ এই যদি কিছু হবে না তো? না? দেখেন বিশাল বড় বড় কাতলা মাছ দেখা যাচ্ছে, রুই মাছ দেখা যাচ্ছে। এটা কি দেশি পুঁটি অরিজিনাল?
একবারে।
ওয়াও, কত করে দিচ্ছেন?
800।
800 টাকা কেজি। এই যে দেশি পুঁটি, দেশ।
না।
এই আরেকটা কাতলা মাছের দেখা মিললো, বিশাল বড় কাতলা। কত করে দিচ্ছেন?
600।
600 না? কোন অঞ্চলের এটা?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জের। মানে যে একটা যে গন্ধ কয়, এটা হবে না তো? না? আচ্ছা, ঠিক আছে। আর এই যে বড় বড় গুলশা কত করে দিচ্ছেন?
650।
650 টাকা। ওয়াও। এই বিশাল বড় বড় আইর মাছের দেখা মিললো। আইর কত করে দিচ্ছেন? ওয়াও, সব দেশি মাছ, দেশি মাছ, বোয়াল মাছও আছে। কত করে আইর দাদা? 2000 টাকা কেজি। 2000 টাকা কেজি আইর মাছ। পাওয়া জ্যান্ত চিংড়ি দেখা যাচ্ছে, নদীর চিংড়ি। কত করে? 1000 টাকা কেজি নদীর চিংড়ি। দেখেন এই যে এখনো এই যে হাঁটতেছে। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন, এই বিশাল বড় আশুলিয়া মাছ বাজার, এখানে আসলে আপনারা দেশি মাছ পাবেন, অরিজিনাল জ্যান্ত মাছ নিতে পারবেন। এই যে দেখেন জ্যান্ত চিংড়ি লাফাচ্ছে। চিংড়ি কত করে দিচ্ছেন?
চিংড়ি 1000 ভাই।
1000 টাকা কেজি। দেখেন জ্যান্ত চিংড়ি। ও মামা রে, এখনই কামড় দিছিল আমারে।
বল।
আসলে ভাই চিংড়ি না।
বলটা দেখেন, বল।
বিশাল বড় মাছ বাজার। হ্যাঁ হ্যাঁ, বোয়াল দেখাইছি।
বল দেখাইছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে বোয়াল। এই, ভালো থাকবেন। নতুন বছরের আবারও স্বাগত জানিয়ে বিদায় নিচ্ছি আশুলিয়া মাছ বাজার থেকে। আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।